ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় হল প্রাধ্যক্ষকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এই ৮ শিক্ষার্থীর মধ্যে ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে এক তরুণ নিহত হয়েছে এবং আরও ৩০ জন আহত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাজীগঞ্জ উপজেলার বিএনপি, যুবদল ও ছাত্রদলের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে এবং ৮৪৩ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি মাসে ৩ সপ্তাহে ডেঙ্গুতে মোট ৪২ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ২২ জনের মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হাসপাতালগুলোতে এবং ৭ জনের মৃত্যু হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হাসপাতালগুলোতে। রাজধানীর ওয়ারী এলাকায় ফ্ল্যাট নিয়ে দ্বন্দ্বের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন আকবর হোসেন, তার ছেলে আসিফ সুলতান সিফাত এবং তার বন্ধু আজাহারুল ইসলাম খান রিয়ান। মিয়ানমারে টাইফুন ইয়াগির প্রভাবে সৃষ্ট বন্যা ও ভূমিধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৮৪ জন। নিখোঁজ রয়েছে ৮৯ জন। গতকাল শনিবার দেশটির সামরিক সরকার এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যের বার্মিংহাম শহরে গুলির ঘটনায় কমপক্ষে চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার রাত ১১টার পর ফাইভ পয়েন্ট সাউথ এলাকায় এই গুলির ঘটনা ঘটে, যেখানে কয়েকজন বন্দুকধারী একদল লোকের উপর গুলি চালা। তেজগাঁও থানার একটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। একই সাথে আদাবর থানার একটি হত্যা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। আরও জানতে ভিজিট করুন কি Insights Today site গি।